মদ বিক্রী করতে এসে গ্রামবাসীর হাতে পাকড়াও যুবক। বেশ কিছুক্ষণ আটকে রাখার পর তাকে তুলে দেওয়া হলো পুলিশের হাতে। জানা গিয়েছে, করিধ্যা পঞ্চায়েতের ভালুকা গ্রামের বাসিন্দা সোনালাল হেমব্রম দীর্ঘদিন ধরে লক্ষিন্দরপুর গ্রামে এসে বেআইনিভাবে মদ বিক্রি করত। তাতে নষ্ট হচ্ছিল গ্রামের পরিবেশ, উপদ্রব বাড়ছিল নেশাগ্রস্তদের। বারংবার যুবককে বারণ করা হলেও সে কথা শোনেনি। অবশেষে আজ সে আবার মদ বিক্রি করতে এলে গ্রামবাসীরা তাকে আটকে রেখে খবর দেয় সিউড়ী থানার পুলিশকে। অবশেষে পুলিশ এসে যুবককে আটক করে।
বারণ করি, তার সাথে পাইনি ওই ছেলেটা ধরতে, কোনদিনই পাইনি গো। আজকে ছেলেটাকে হাতে নাতে পেয়েছি, ধরে নিয়ে এসেছি, দৌড়ে পালিয়ে গেছে ছেলেটা, ধরে নিয়ে এলাম ছেলেটাকে।
কোথা থেকে ধরলেন?
ওই মাঠে দৌড়ে পালিয়ে গেছে ছেলে, ও মদ বিক্রি করেছিল, চুল্লু মদ।
কি হয়েছিল, কি জন্য ধরলো? কি মদ? কোথায়, কবে থেকে?
বহুদিন ধরে বারণ করছি, ও কথা শুনে নাই।
কোথায় বিক্রি করে?
এই আমাদের গ্রামে দিয়ে যায়,
কোন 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 গ্রাম?
এই গ্রামে লক্ষিন্দরপুরে দিয়ে যায়, এদিকে পালিয়ে যায় ও দেওয়ার পরে।
তাহলে কি সে অনেকগুলো গ্রামে কি এই কোন কোন গ্রামে?
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো গ্রামেই যায়। ও অতগুলো বলতে পারবো না।
এ বাড়ি কোথায়?
এই বাড়ি হচ্ছে ভালুকা, আমাদের করিদ্দা পঞ্চায়েতে পড়ছে ভালুকা গ্রামটা।
কতদিন ধরে এই ব্যবসা করছে মনে হচ্ছে?
অনেকদিন ধরে করছে।
কজন ছিল আজকে?
আজকে তিনজন ছিল, দুজন দৌড়ে পালিয়ে গেছে, ধরতে পারি নাই।
আরেকজনকে ধরা পড়ল।
একদিন হয়েছে
কটা নাগাদ এই ঘটনা হয়?
মোটামুটি সাড়ে নটা।
তারপর পুলিশকে খবর দাও।
হ্যাঁ, তারপর পুলিশ
পুলিশ কি করছে এখন? এখন পুলিশ কি করছে, সে কি দেখবে?
পুলিশ এসে তো দেখলে যে মদ আছে, কাছে ব্যাগ আছে, সবই আছে।
আপনার নাম?
আমার নাম বরুণ অঙ্কুর, বরুণ অঙ্কুর, বাড়ি লক্ষিন্দরপুর।
হ্যাঁ, আর যে ছেলেটা ধরা পড়েছে তার নাম?
সোনা সোনা হ্যাঁ,
তুমি কি করো মানে এমনি
আমি আমি রাজনীতি ওই করিদ্দা পঞ্চায়েতের প্রতিনিধি।
ঠিক হয়েছিল?
ওই যে ম- মদ নিয়ে এসেছিল, নিয়ে ধরেছে ছেলেগুলোকে, আসে প্রায় দিনই নিয়ে। এবারে এখানে তো পরিবেশটাও নষ্ট হচ্ছে, আমি অসুস্থ মানুষ, আমি তো এই ঘরে থাকি, গন্ধ টন্ধ লাগে, কেউ কেউ এখানে বসেও খেয়ে নেয় দু এক সময়। তারপরে ঘরে লোকজন এলে তারা মুখ খারাপও করে, অস্বস্তিও হয়, পরিবেশটা নষ্ট করছে। আবার কি
আজকে কারা ধরেছে?
আজকে ওই যে সব কিসকো টিসকো আছে সব, হ্যাঁ গ্রামের ছেলে সবাই মিলেই ধরেছে, অনেকদিন থেকে আসে, আবার খোলাম খোলা চলে আসছে।
গ্রামবাসী। গ্রাম। কতজন ছিল?
ওরা নিয়ে এসেছিল দুজন উম, মদ।
পালিয়ে গেছে।
হ্যাঁ, প্রায় একজনকে ধরেছে মনে হয়, আর তো পালিয়ে গেল। আরো মেয়ে, ওদের মেয়েকে ডাকলো, ওদের সব ফিটিং করা আছে, সব ডাকলো, চলে গেল ওরা।
কোন গ্রাম থেকে এসেছিল?
বোধ হয় ভালকো।
এটা কোন গ্রাম?
লক্ষিন্দরপুর।
এই কি আগেও এসেছিল বিক্রি করতে?
আসে, প্রায় দিনই আসে, প্রায় দিনই। আগে মাঠে ফাটে লিখতো, এখন এখানে সোজাসুজি চলে আসে। এইখানে গাড়ি দাঁড় করায় নিয়ে এইখানেই দেয়।
আপনার আপনার নাম? আপনার নাম?
আমার নাম মিতা মণ্ডল। আমি অসুস্থ, এইটাই, আমি অসুস্থ বাবা, আমি বেরোইতেও পারি না।
কোথায় বাড়ি?
হয়েছিল বলতে মানে এই গ্রামে অনেক দিন থেকে, এই লক্ষিন্দরপুর গ্রামে, করিধ্যা অঞ্চলের লক্ষিন্দরপুর গ্রামে অনেক দিন থেকে বাইরে নানান জনা এসে এখানে চুল্লু মদ বিক্রি করে।
কোন
এখানে চুল্লু মদ বিক্রি করে এখানে যে ইয়াং ছেলে, সেই ইয়াং ছেলেদের মধ্যে একটা মানে মদ খাইয়ে খাইয়ে একটা সমাজটাকে নষ্ট করার জন্য চেষ্টা করছিল। তো এখানকার গ্রামের লোকরা বহুবার বলেছে আমাদেরকে পঞ্চায়েতে, আমরাও চেষ্টা করছিলাম যে কিভাবে মদ বন্ধ বন্ধ করা যায়। আমরা গ্রাম থেকে, আমরা পঞ্চায়েত থেকেও অনেকে বলে গিয়েছি যে ভাই বাইরের লোকরা যেন মদ বিক্রি না করতে পারে বা তোমরাও যেন করো না, কারণ হচ্ছে মদ হচ্ছে খারাপ জিনিস। এবং আমরাও সবাই মদের বিপক্ষে, মানে আমাদের আমরা তৃণমূল কংগ্রেসের যে আমরা আমি হচ্ছি তৃণমূল কংগ্রেসের একজন সদস্য বা বিরোধী দলনেতা, প্রাক্তন উপপ্রধান, আমরা কিন্তু এই মদের বিপক্ষে যে বাইরে থেকে এসে লোকে চুল্লু মদ দিয়ে মানুষকে একটা ক্ষতিগ্রস্ত দিচ্ছে। আমরা দীর্ঘদিন থেকে চেষ্টা করছিলাম যে যারা মদ বিক্রি করতে আসছে তাদেরকে ধরে অন্তত অন্তত মানে শাসন করা বা ব্যবস্থা করা। তা আজকে গ্রামবাসীরা এখানে সোনালাল বলে, সোনালাল তার বাবা হচ্ছে মনে হয় সুনীল, ভালুকার বাড়ি, তারা এখানে আজকে মদ বিক্রি করতে এসেছিল সোনালাল। তো গ্রামের লোকরা, মহিলারা এবং গ্রামের লোকরা আজকে গাড়ি সমেত তাকে আটকায় এবং আমরা খবর পাই যে এখানে আটকানো হয়। সেই ছেলেটা হয়তো যে যাকে আটকেছিল সে মানে নানা রকম ভাবে তাকে আবার মানে গ্রামবাসীদের সঙ্গে ঝুট ঝামেলা অশান্তি করার চেষ্টা করছিল, পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু গ্রামবাসীরা তাকে আগলে রাখে। এবং আমরা মানে করিধ্যা অঞ্চলের সমস্ত লোক বা তৃণমূল কংগ্রেসের যারা প্রতিনিধি তারাও এসে আজকে এই যারা মদ বিক্রি করেছিল, যে ধরেছিল, তা আমরা প্রশাসনের হাতে সেই ব্যক্তিকে তুলে দিলাম।
এর বাড়ি কোথায়?
এর বাড়ি হচ্ছে ভালুকা, করিধ্যা করিধ্যা গ্রাম, করিধ্যা পঞ্চায়েতের মধ্যে ভালুকা।
লক্ষিন্দরপুরে এসে বিক্রি করতে।
লক্ষিন্দরপুরে এসে মদ বিক্রি করছিল, অনেকদিন থেকেই করছিল। তো আজকে আপনারা দেখবেন হয়তো অনেক মানে গাড়ি গাড়ি সমেত এবং অনেক মদ সমেতই কিন্তু ধরা হয়েছে।
ওর নাম কিছু জানেন?
ওর নাম হচ্ছে সোনালাল, সোনালাল হেমব্রম বা কিছু মানে আদিবাসী, এবং ওর বাবার নাম হচ্ছে সুনীল হেমব্রম।
সোনালাল কি? তাহলে কি বাপ মানে বাবা আর ছেলে মিলে কি এই ব্যবসা করছে?
মানে ব্যবসাটা বাবা, আমরা জানি যে বাবা ছেলে সবাই করে, কিন্তু ছেলেই আজকে এসছিল, তার সঙ্গে আরো দুজন ছিল, তারা হয়তো ছুটে পালিয়ে গেছে। আমরা মানে গ্রামবাসীরা একজনকে ধরেছে আর বাকি দুজন ছুটে পালিয়ে গেছে।
মোটরসাইকেলে কি এই ছিল?
মোটর সাইকেলেই ছিল, এর ব্যাগও ছিল, ব্যাগও রাখা আছে, তো ব্যাগ সমেতই এবং বস্তা সমেতই ধরা পড়ে।
পলিটিক্যাল কিছু পরিচয়?
পলিটিক্যাল পরিচয় বলতে আমরা আমরা পলিটিক্যাল ব্যাপারে তো আসি না, আমরা আমরা হচ্ছি সাধারণ মানুষের সুবিধার্থে যে নেশা ভাঙ বন্ধ করার বা নেশার বিপক্ষে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে জয়দীপ মুখার্জি, আমি করিধ্যা গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা।